আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ দেখব সেক্টর আপডেট। যেহেতু আগামীকাল থেকে নতুন করে বাজার শুরু হচ্ছে রবিবার, তো শনিবার রাত আজকে আজকে দেখে নিব যে আসলে কোন কোন সেক্টরগুলোর অবস্থা কেমন আছে। তো সেক্টরগুলো যদি আমরা ধরতে পারি অটোমেটিক আমরা স্টকগুলো ইজিলি ধরতে পারবো। তো খুব শর্টকাটে শেষ করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিন দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন ট্রেড আওয়ারে বাইসেল সাজেশন পেয়ে থাকবেন। চলুন শুরু করি। আমরা সর্বপ্রথম ব্যাংক সেক্টরে যাই। দেখেন মোটামুটি একটা ভালো গ্যাপ দিয়েছে ব্যাংক, তারপরে কিছুদিন এই জায়গায় আছে, এরপর গত দুদিন ধরে ভলিউম পাওয়া শুরু করেছে। জাস্ট ভলিউম পেয়েছে কিন্তু তেমন একটা প্রাইস বাড়েনি। তাও এটা পুরোটা হয়েছে ব্র্যাক ব্যাংকের জন্য। ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংক ভালো না করলে হয়তো সে এই লাস্টের দুই দিনের ভলিউমও সে মানে করতে পারতো না। আর সব কিছু মিলিয়ে ভালো আছে, তবে শুধু ব্র্যাক ব্যাংক দিয়ে হবে না, অন্যান্য ব্যাংকগুলোকে এগিয়ে আসতে হবে। আর রেজিস্ট্যান্টও কিন্তু মোটামুটি খুব যে বেশি দূরে তা না। তো সব কিছু মিলিয়ে এই পুরো সপ্তাহে আমরা হয়তো একদিন বা দুই দিন ব্যাংকের টান দেখতে পারি, পসিবিলিটি আছে। তবে সেক্ষেত্রে অবশ্যই ইসলামী ব্যাংককে ভালো করতে হবে, সিটি ব্যাংককে ভালো করতে হবে, এনআরবি, মিডল্যান্ড এগুলো এগুলো যখন ভালো করবে তখন ওদের দেখা দেখি বাকি সবগুলোই ভালো করবে। অলরেডি মুভমেন্টে আছে কি A B bank, South Bangla bank, এগুলো কিন্তু কিছুদিন আগে মুভমেন্ট করেছে। তো হালকা পাতলা বাজারে ব্যাংকে মুভমেন্টে গেলেই কিন্তু সবগুলো ব্যাংক মোটামুটি ভালো করতে পারে, পসিবিলিটি অনেক বেশি। চলে যায় সিমেন্ট সেক্টরে। সিমেন্টের চার্ট খুবই ভালো, রেজিস্ট্যান্টও অনেক উপরে। সব কিছু ঠিক থাকলে আগামী আগামী দিন রবিবারে কিন্তু সিমেন্ট ভালো করতে পারে। অলরেডি কিন্তু অ্যারামিড সিমেন্ট ভালো করা শুরু করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে ষোলোর আশেপাশে। তারপরে লাফার্জ ভালো করা শুরু করেছে, লাফার্জের অবস্থা ভালো আছে। হ্যাঁ, লাফার্জ এখান থেকে মোটামুটি আমার হিসাবে চার পাঁচ টাকা ইজিলি গ্যাপ দিতে পারবে। তারপর প্রিমিয়ার সিমেন্ট আপাতত যদিও স্লো, যাই হোক সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা যদি দুই একটা সিলেক্ট করতে পারেন এখান থেকে ব্যবসা করতে পারবেন, চার্ট ভালো। আর সিরামিক্স সেক্টরে যদি যাই, ওকে ভালো মোটামুটি, কিন্তু রেজিস্ট্যান্ট কিন্তু সে ব্রেকআউট করেছে, এটা একটা গুড সাইন। সেই হিসাবে কিন্তু লাস্ট ডে যেহেতু কারেকশন করেছে, এখান থেকে আপনাদেরকে সিলেকশন করতে হবে যে আসলে কোনটা আপনাদের কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে ভালো লাগতে হলে যা যা থাকা দরকার সেগুলো আছে কিনা দেখে শুনে আপনারা ইনভেস্ট করতে পারেন। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাই। ইঞ্জিনিয়ারিং সেক্টরের অবস্থাও ভালো, দেখেন অনেক ভালো লেনদেন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে। তো এর ভিতরে কি কি আছে, আফতাব অটো রবিবার ইনশাল্লাহ ঘুরে যাবে, খুবই ভালো অবস্থা। লাস্ট ডে যারা কিনেছেন, বৃহস্পতিবার যারা কিনেছেন ভালো গ্যাপ পাবেন। আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে একচল্লিশ টাকা। এরপর এখানে কি আছে, আনোয়ার আছে, বিবিএস, বিবিএস কেবল ভালো করেছে, এগুলো ভালো করেছে লাস্ট ডে। বিবিএস কেবলের দেখেন রেজিস্টার হচ্ছে এখানে উনিশ টাকা বিশ পয়সা। তারপর হচ্ছে বিএসআরএম, বিএসআরএম স্টিল, এগুলো টুকটাক করলে ভালো করেছে। দেশবন্ধু হালকা পাতলা এগুলো ঘুরেছে টুকটাক। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে এগুলো ঘাটাঘাটি করতে হবে। মুন্নু এগ্রোটা একটু দেখি আমরা। মুন্নু এগ্রোটা ভালো, খুবই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে তার রেজিস্ট্যান্ট সে ভাঙতে পারছে না, তিনশো একান্ন টাকা। তারপর এখানে নাহি ক্যাপ আছে, কাশেম আছে। এরপর হচ্ছে ফাইন্যান্স সেক্টরে চলে যাই। ফাইন্যান্স সেক্টর দেখেন এটাও খুব ভালো অবস্থায় আছে। তো ফাইন্যান্স সেক্টর থেকে আপনারা যদি পছন্দ করতে পারেন, তো পছন্দ কীভাবে করবেন সেটা হচ্ছে আমি যদি সাজেস্ট করি, সেখানে আমার কাছে ভালো তালিকায় আছে আইডিএলসি, কারণ সে বড় ভলিউমে বাড়া শুরু করছে। তারপর হচ্ছে আইপিডিসি, আইসিবি, হ্যাঁ, ন্যাশনাল হাউজিং, মানে যেগুলো ভলিউম নিয়ে ভালো করা শুরু করে, স্পেশালি ন্যাশনাল হাউজিংটা বেশি ভালো, বেশি ভালো ভলিউমটা ভালো করেছে। তো এইখান থেকে আপনারা একটা দুইটা দেখতে পারেন, ঘাটাঘাটি করতে পারেন। তারপর আমরা যদি ফুডে চলে যাই, ফুড সেক্টরের অবস্থাও খুবই ভালো, যদিও রেজিস্ট্যান্ট এখানে স্ট্রং রেজিস্ট্যান্ট, তবে রোববার যদি ভালো করে ফেলে তাহলে হয়তো এটা ব্রেকআউট করে ফেলতে পারে। এখন ভালো করতে হলে অবশ্যই যেটা করতে হবে, বিগ পেটগুলোকে সাপোর্ট দিতে হবে, স্পেশালি ব্যাট বিসি ভালো করতে হবে। ব্যাট বিসি ভালো করার মতোই অবস্থা। বিডি থাই ফুড আছে এখানে, বিচ হ্যাচারি, জেমিনি, লাভেলো, এরা যদি ভালো করে তাহলে কিন্তু সেক্টর ব্রেকআউট করে ফেলবে। হ্যাঁ, আসলে সবগুলো যে ভালো অবস্থাতে তা না, কিন্তু এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কোনটা ভালো, অবস্থায় আছে আইটেমগুলোর মধ্যে। ফুয়েল অ্যান্ড পাওয়ারের চার্টটা একটু দেখেন, ভালো আছে। Last day just normal correction. তো এখান থেকে কি কি করা যায়, কি কি নেওয়া যায়, আপনারা যখন সবগুলো একটা একটা করে দেখবেন তখন আপনার কাছে ভালো লাগতে পারে, ভালো হয়তো কোনো না কোনোটা না কোনোটা লেগে যেতে পারে। তো এখানে আমি কোনোটাই সাজেস্ট করব না, নিচ থেকে কোনো সেক্টর থেকে কোনো কিছু সাজেস্ট করব না। এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক, নিজেরা ঘাটাঘাটি করবেন। দেখেন এটার অবস্থা কিন্তু ভালো, দারুণ অবস্থা। আপাতত রেজিস্ট্যান্স সতেরো তিরিশ, তারপরে হচ্ছে বিশ টাকা। হুম, এটার অবস্থা বেশি ভালো দেখলাম, এই জন্য এটা নিয়ে কথা বললাম। তারপরে টুকটাক অনেকগুলোই ভালো আছে, এটাও ভালো আছে। তারপর এসপিসিএলও কিন্তু কয়েকদিন ভালো করেছে, আবার একদিন স্লো। তো এখান থেকে সে যেটা করতে পারে আবার নতুন করে ঘুরে যেতে পারে। তবে এসপিসিএল যেটা করতে হবে চুয়াল্লিশ চল্লিশ ভাঙতে হবে। এরপরে আমরা চলে যাই ইন্স্যুরেন্স সেক্টরে। ইন্স্যুরেন্স সেক্টরের মোটামুটি একদিন বাড়তেছে, একদিন কারেকশন করতেছে, এভাবে আগাচ্ছে। এখন এখান থেকে যেগুলো ভলিউম ভালো পেয়েছে এখন স্লো, সেগুলোতে আপনারা দেখতে পারেন। নিজেরা সবগুলো একটা একটা করে যাচাই বাছাই করবেন। ওকে, প্রাইম ইন্স্যুরেন্স নিয়ে একজন কমেন্ট করেছিল। প্রাইম ইন্স্যুরেন্সে দেখেন রেজিস্ট্যান্স ছিল চৌত্রিশ, সে ভাঙতে পারেনি। হয়তো নিচের দিকে একটা রবিবারে ভালো বাড়ি মারবে, ভালো বাড়ি মেরে ঘুরে যেতে পারে। যেহেতু গেম চলমান, বেশি একটা সময় নেবে না, সামনের দিকে যেতে থাকবে। আইটিতে যদি যায়, আইটির অবস্থা না খুব যে ভালো তা না, মোটামুটি। এখন IT ভালো করতে হলে অগ্নিকে আগায় আসতে হবে। অগ্নি যেহেতু স্লো, সেজন্য IT একা ভালো করতে পারতেছে না। তারপর হচ্ছে জুটে চলে যাই। জুটের অবস্থা কি দেখেন, জুটেরও চার্ট ভালো, যদিও লেনদেন কমে গেছে। জুট ভালো করতে হলে অবশ্যই সোনালী আঁশকে ভালো করতে হবে, তাহলে কিন্তু জুট সেক্টরটা আগায় যাবে। মিসেলেনিয়াসের অবস্থাটা দেখেন, লাস্টে ভালো লেনদেন হয়েছে এই সেক্টরটাতে। তো এটার ভিতরে অ্যারামিড কিন্তু গেম চলমান, আবার যদি অ্যারামিড ঘুরে যায় তাহলে কিন্তু অ্যারামিড এখান থেকে আবার ভালো গ্যাপ দিবে দুশো বাইশ টাকা। সো গ্যাপ দেওয়ার ভালো জায়গা আছে অ্যারামিড। এরপর হচ্ছে কি আছে এখানে দেখেন, মিরাক্কেলের রেসিস্ট্যান্ট আপাতত চৌত্রিশ। খানবাজার যদি রবিবার ভালো করে তাহলে কিন্তু সেক্টরের জন্য অনেক হেল্পফুল হবে, একশো পঁচিশ টাকা ভাঙতে হবে। সিনোবাংলা ভলিউম পেয়েছে ভালো, স্লোলি হয়তো পঞ্চাশ বাহান্নর দিকে যেতে পারে। এরপর মিউচুয়াল ফান্ড যদি চলে যাই আমরা, মিউচুয়াল ফান্ড আশানুরূপ ভালো না, একমাত্র ফার্স্ট প্রাইমটাই কিন্তু এতদিন ভালো করেছে, এখনও ভালো অবস্থায় আছে।
এখন এর ভিতরে আরও আছে, আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। আমি সবসময় যেটা সাজেস্ট করি যে কোনো একটা স্টক একদিন দুদিন ভালো করার পর যখন আবার একদিন দুদিন স্লো হয়, সেগুলো যদি আপনারা দেখতে পারেন আপনাদের জন্য বেশি ভালো হয়। এরপরে হচ্ছে পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে যাই, ভালো রেজিস্ট্যান্টের কাছে চলে আসছে। এখানে কি আছে? এখানে বসুন্ধরার ক্যান্ডেলটা খুবই ভালো, একটা মুভমেন্ট দিলেও দিতে পারে, পসিবিলিটি আছে। হাক্কানি পাল্প যেটা হচ্ছে রেসিস্ট্যান্ট সেভেন্টি থ্রি। তারপর মুনসুল মাগুরা, মুনসুল মাগুরা এগুলো ভালো করতে হবে, অবস্থা এগুলোর ভালো, খুবই ভালো। সোনালি পেপারটা দেখেন, সোনালি পেপারের রেসিস্ট্যান্স সে কিন্তু ভাঙতে পারছে না। ওকে, এই রেসিস্ট্যান্টটা সে ব্রেকআউট করেছে, নেক্সট তাকে একশো সাতষট্টি টাকা ভাঙতে হবে। ফার্মা সেক্টরের চার্টটা আমরা হালকার উপর দেখে নিই, লেনদেন কিন্তু হচ্ছে, that mean Pharma sector এখান থেকে ভালো করবে। পরপর দুই দিন ভালো লেনদেন হয়েছে এবং ক্যান্ডেল খুবই ভালো। এখান থেকে একমি পেস্টের অবস্থা যদি জানতে চান, রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে ষোলো টাকা। তারপরে এশিয়াটিক খুবই ভালো অবস্থায় আছে, রবিবারে ঘুরে যাওয়ার কথা, দারুণ অবস্থা। যারা বৃহস্পতিবার কিনেছেন তারা ভালো ব্যবসা পাবেন এটাতে। তারপর ব্যাক্স ফার্মা মোটামুটি এখান থেকে একশো আট থেকে দশের দিকে যাওয়ার কথা। ওকে, আইবিপিটাও ভালো ব্রেকআউট করেছে লাস্ট ডে, জেএমআইটা রেসিস্ট্যান্ট টাচ করেছে, জেএমআই হসপিটাল ভলিউম পেয়েছে, ভালো করতে পারে নাই সেই হিসাবে আরও ভালো করা দরকার ছিল। লিব্রা এখান থেকে মোটামুটি যদি বড় সড়ো টান শুরু করে, আমার কাছে মনে হয় পুরো এখানে গিয়ে থামবে, that mean নয়শো নয়শো টাকা। তারপরে ইনফিউশন প্রাইস ধরে রাখতে পারেনি। ওরিয়ন ফার্মাটা একটু দেখি। হুম, ওরিয়ন ফার্মা এখান থেকে ঘুরবে, রেসিস্ট্যান্ট হচ্ছে আপাতত সাঁত্রিশ আটত্রিশ। সেলভো কেমিক্যালটা একটু দেখেন, রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে, ভলিউম যেহেতু ভালো পেয়েছে ঘুরে যাবে পঁচিশ টাকা। তারপর সিলভারটাও একটু দেখি, ভালো, খুবই ভালো। সময় দিলে আপনারা এখানে সেল করতে পারবেন। বারো সাড়ে বারো। টেকনোটা লাস্ট ডে কারেকশন করেছে সুন্দর, আপাতত পঁয়ত্রিশ ছত্রিশ। তো এটার অবস্থা কিন্তু ভালো, স্পেশালি ফার্মা সেক্টরের অবস্থাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের অবস্থা ভলিউম অনুযায়ী তেমন ভালো করতে পারেনি। আসলে এখানে সাপোর্ট আর ইএইচএল ভালো না করলে এই সেক্টরটা তেমন আগাইতে পারবে না। ইএইচএলের অবস্থা ভালো আছে, আপাতত রেজিস্ট্যান্ট এখানে এইটি থ্রি। সামরিতাটা আশানুরূপ ভালো করতে পারতেছে না, রেজিস্ট্যান্ট বাষট্টি চল্লিশ।
ট্যানারিতে চলে যাই। ট্যানারি আছে মোটামুটি, আহার মানে আশানুরূপ ভালো করছে না যতটুকু করার কথা ছিল। তো এখানে আসলে অ্যাপেক্স ফুড, অ্যাপেক্স ট্যানারি যারা মোটামুটি এই সেক্টরকে লিড দেবে তারা আপাতত ট্যানারিটার অবস্থা ভালো আছে, অ্যাপেক্স ট্যানারির অবস্থা ভালো আছে, এখান থেকে হয়তো রবিবারে ঘুরে যেতে পারে। লিগেসি ফুড আশানুরূপভাবে ভালো করছে না। ওকে, ফরচুনটা কিন্তু ভালো অবস্থায় আছে। ফরচুন কিন্তু আপাতত হচ্ছে এখানে বিশ টাকা, বিশ টাকা ভাঙতে পারলে কিন্তু পরে আমি জানাবো কি করতে হবে। সমতা লেদার ভালো, চার্ট ভালো, আর রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে মোটামুটি সত্তর বাহাত্তরের আশেপাশে। এরপরে টেলিকমিউনিকেশনে চলে যায়। টেলিকমিউনিকেশন অবস্থা কেমন দেখি। হ্যাঁ, লাস্ট ডে একটু ভালো করেছে একটু। এখানে সবচেয়ে ভালো অবস্থায় আছে বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি, এটা সবচেয়ে ভালো অবস্থায় আছে। এটা কিন্তু রেজিস্ট্যান্ট অনেক উপরে, দেখেন রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে একশো চৌষট্টি টাকা। জিপি ভালো, তবে তাকে তিনশো তিন টাকা পঞ্চাশ পয়সা ভাঙতে হবে। রবিটাও ভালো অবস্থায় আছে, আপাতত রবি যেটা করতে হবে ছাব্বিশ তিরিশ ভাঙতে হবে। এরপরে চলে যায় টেক্সটাইলে। টেক্সটাইলের চার্ট ভালো, রেজিস্ট্যান্টটা যদিও ব্রেকআউট করতে পারেনি। এখন এখানেও এই অবস্থায় কিন্তু ব্যবসা করা যাবে। যেগুলো ভলিউম ভালো হয়েছে, স্লো হয়েছে, সেগুলো দেখতে পারেন কি কি আছে, আপনারা নিজেরা একটু ঘাটাঘাটি করে নেবেন, যেহেতু অনেক কোম্পানি, আপনারা নিজেরা একটু স্টাডি করবেন। আর রহিম টেক্স রেজিস্ট্যান্ট এটাকে ভাঙতে একশো সত্তর টাকা ভাঙতে হবে। ওকে, সোনারগাঁওটা একটু দেখি। সোনারগাঁও রবিবারে হয়তো ঘুরে যাবে, কারণ যেহেতু ভলিউম পেয়েছে। আপাতত তাকে যেটা করতে হবে আটত্রিশ বিশ ভাঙতে হবে। আটত্রিশ বিশে গেলে নিচে যারা কিনছেন তারা প্রফিট নিতে পারেন। তশরিফা এখান থেকে একটা রাউন্ড শুরু হতে পারে। আপাতত তশরিফা বাইশ টাকা। আমরা দেখি ট্রাভেল অ্যান্ড লেজারের অবস্থা কি। ভালো লেনদেন হয়েছে, আশানুরূপ বাড়েনি। তো এখানে আসলে আপাতত সবচেয়ে ভালো অবস্থায় আছে বেস্ট হোল্ডিং। আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে দেখেন আঠারো থেকে উনিশ টাকা তার স্ট্রং রেজিস্ট্যান্ট। সিপালটা ঘুরে যাওয়ার কথা, তিপ্পান্নতে বাড়ি খেয়ে ঘুরে যাবে বা এখান থেকে ঘুরতে পারে। তো সিপাল যখন টানবে এই সেক্টরের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, সিপালকে টানতে হবে। সর্বশেষ লাইফ সেক্টরে একটু দেখি। লাইফ সেক্টরের অবস্থা ভালো, অনেক ভালো। লাস্ট ডে কিন্তু লাইফ সেক্টর কারেকশন করেছে। সো যারা কারেকশনে কিনতে পেরেছেন তারা আবার হয়তো দু একদিনের ভিতরে ব্যবসা পাবেন।
রূপালী লাইফের রেসিস্ট্যান্ট যদি দেখেন আপাতত এখানে পঁচানব্বই টাকা। সানলাইফের রেসিস্ট্যান্ট হচ্ছে আপাতত দেখেন অনেক রেসিস্ট্যান্ট একষট্টি, তারপরে হচ্ছে এখানে পঁয়ষট্টি ছেষট্টি। তো যাই হোক, এই ছিল সেক্টর আপডেট। আসলে জাস্ট সেক্টরগুলো একটু দেখার জন্য, যে যেহেতু আগামীকাল থেকে বাজার শুরু হচ্ছে, একটু জাস্ট আমরা একটা আইডিয়া নেওয়ার জন্য সেক্টরটা দেখলাম। তো এখানে আসলে কোনো বাইসেল এটা ভালো, এটা খারাপ, এটা কেনা যাবে না, এটা কিছুই এরকম না। এটা হচ্ছে জাস্ট একটু দেখলাম, আপনাদেরকে সাথে নিয়ে দেখলাম যে আসলে কেমন, আমার নিজের একটু আইডিয়া হলো। তো যেটা হচ্ছে রবিবারের বাজারটা আগে দেখতে হবে আমাদেরকে, দেখার পর কোন সেক্টরটা লিড দেয়, হ্যাঁ সেটা দেখতে হবে, এরপরে আমরা চিন্তা ভাবনা করবো কি করা যায়, কেমন। তো নিজেরা একটু ঘাটাঘাটি করবেন, যা যা দেখলাম আপনারা একটু ঘাটাঘাটি করেন, আপনাদের কাছে কোনোটা ভালো লাগে কি না। এই তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই আছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।